আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব 2025 সালের নতুন বছরের দেশি মাগুর মাছের পোনা সম্পর্কে। যারা 2025 সালের নতুন বছরের দেশি মাগুর মাছের পোনা সংগ্রহ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই পোনাগুলি সারা বাংলাদেশের ভিতরে হোম ডেলিভারির মাধ্যমে মাছের পোনাগুলো বিক্রয় করে থাকি। আপনি সরাসরি আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন এবং কি যে কোনো ধরনের মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। মাছের পোনা সংগ্রহ করার সময় আপনারা বিভিন্ন হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করার সময় একটু খেয়াল রাখবেন যে আপনাদেরকে কি বিদেশি মাগুর মাছের পোনা দিয়েছে নাকি দেশি মাগুর পোনা দিচ্ছে, এই বিষয়গুলো আপনারা একটু লক্ষ্য রাখবেন। কারণ দেশি মাগুর মাছের পোনা আর বিদেশি মাগুর মাছের পোনা সেম সেম, দেখার মতো একবারে সেম সেম, ধরার কোনো ক্যাপাসিটি নাই। যে ধরতে পারে, যে বুঝতে পারে যে আকার, দেশি মাগুর মাছের পোনার আকার বা বিদেশি মাগুর মাছের পোনার আকার অনেকে ধরতে পারে না বা অনেকে ধরতে পারে। এখানে আরেকটা সিস্টেম হলো, বিদেশি মাগুর মাছের মধ্যে ক্রস বেরিয়েছে, ক্রস অর্থাৎ দেশি মাগুর মাছের মিল দিয়া আর বিদেশি মাগুর মাছের ডিম দিয়া, এই দুইটার একটা একটা ক্রস বানানো হয়, ঠিক আছে। তো এই বিষয়গুলো আপনাদের একটু খেয়াল রাখতে হবে। ক্রস মাগুর মাছের পোনা বের হয়েছে, তারপরে বিদেশি মাগুর মাছের পোনা আপনাদেরকে দিয়ে দিচ্ছে কিনা, এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। কারণ এখন বেশি প্রতারণা চলতেছে। আমাদের কাছে সকল প্রকারের মাছের পোনা পাওয়া যাচ্ছে। আপনি চাইলে আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে যে কোনো ধরনের মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। পুকুর প্রস্তুতি বিষয়ে সকল তথ্য পরামর্শ ডেসক্রিপশন বক্সে বা টাইটেল স্ক্রিনে দেওয়া আছে, সবসময় আমরা পরামর্শ দিয়ে থাকি। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন।